অধিকাংশ সময় Transitive ও intransitive verb আমরা গোলায় ফেলি। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আপনারা দেখে থাকবেন যে যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষায় transitive intransitive verb জানা আপনার জন্য কিন্তু বাধ্যতামূলক একটা বিষয়। কিন্তু এই সহজ জিনিসটা আমরা কঠিন করে চিন্তা করি, কঠিনভাবে এটাকে আমাদের সামনে উপস্থাপন করা হয় বা আমরা কঠিনভাবে শিখতে যাই, এ কারণে এটা আমাদের কাছে খুব কঠিন মনে হয়। তো transitive intransitive ভার্বটা কি মনে রাখতে হবে। Transitive ভার্ব সবসময়ের জন্য অবজেক্ট গ্রহণ করে। Transitive ভার্ব সমান সমান অবজেক্ট, transitive ভার্ব সমান সমান অবজেক্ট গ্রহণ করবে। আর intransitive এর একটা অংশ আছে কপুলেটিভ, কপুলেটিভ যেটা আমি পূর্বের ভিডিও আলোচনা করা আছে, এটা কমপ্লিমেন্ট গ্রহণ করে, কমপ্লিমেন্ট গ্রহণ করে, দেখা যাচ্ছে কমপ্লিমেন্ট গ্রহণ করে। আচ্ছা, তাহলে transitive ভার্ব অবজেক্ট গ্রহণ করে, intransitive বা কপুলেটিভ কমপ্লিমেন্ট গ্রহণ করে। এখন আমাকে এই অবজেক্ট আর কমপ্লিমেন্ট সম্পর্কে ধারণা থাকলে আমি মোটামুটি transitive intransitive ভার্ব সম্পর্কে জানবো। তো আমাদের অধিকাংশের ধারণা যে কমপ্লিমেন্ট আকারে শুধুমাত্র অ্যাডভার্ব থাকে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকে, এটা না। কমপ্লিমেন্ট আকারে কমপ্লিমেন্টের জায়গায় নাউনও থাকতে পারে, প্রোনাউনও থাকতে পারে, বা অ্যাডভার্বও থাকতে পারে, বা অ্যাডভার্বিয়াল ফ্রেজও থাকতে পারে। আবার ট্রানজিটিভের জায়গায়ও নাউন, ট্রানজিটিভের যে অবজেক্ট, এই অবজেক্টের জায়গায় কিন্তু নাউন প্রোনাউন থাকে। এখন কোন নাউন প্রোনাউনটা অবজেক্ট আর কোন নাউন প্রোনাউনটা কমপ্লিমেন্ট, এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা ডিফিকাল্ট বিষয় হয়ে দাঁড়ায়, কিন্তু খুব সহজে এটাকে আমরা বুঝতে পারি। দেখেন এখানে দেখেন, অর্থাৎ অবজেক্ট আকারেও নাউন প্রোনাউন থাকতে পারে, আবার কমপ্লিমেন্ট আকারেও নাউন প্রোনাউন থাকতে পারে, আর এখানে কমপ্লিমেন্ট আকারে অ্যাডভার্বও থাকতে পারে। তো অ্যাডভার্ব থাকলে তো আমাদের কোনো প্রবলেম নাই, আমরা দেখলে বুঝতে পারবো। কিন্তু কমপ্লিমেন্ট আকারে নাউন প্রোনাউন আছে, আবার ট্রানজিটিভের অবজেক্ট আকারেও নাউন প্রোনাউন আছে। তাহলে আমি এটাকে কিভাবে বুঝবো যে এই নাউন প্রোনাউনটা অবজেক্ট আর এই নাউন প্রোনাউনটা কমপ্লিমেন্ট? এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে দেখেন এই মিলন একটা নাউন, এই মিলন একটা নাউন, এই বুকও কিন্তু একটা নাউন। তাহলে আমি একটু দেখি, I am happy, I am happy, এখানে I am happy, sorry I am Milon, I am, আমি হই মিলন। এখানে আমি আর মিলন একই ব্যক্তি, কিন্তু যখন এইটা আর এইটা একই হবে তখন এই নাউনটা হয়ে যাবে কমপ্লিমেন্ট, এই নাউনটা হয়ে যাবে কমপ্লিমেন্ট, আর ভার্বটা হয়ে যাবে কপুলেটিভ, কপুলেটিভ অথবা ইনট্রানজিটিভ। আমি আশা করি বুঝতে পারছেন। এখানে দেখেন I know মিলন, আমি মিলনকে চিনি, বাট আমি কিন্তু মিলন না। যখন এইটা আর এইটা আলাদা আলাদা ব্যক্তি বা বস্তুকে বোঝাবে তখন এটা হয়ে যাবে অবজেক্ট, এটা হয়ে যাবে অবজেক্ট, আর এইটা হয়ে যাবে transitive ভার্ব, transitive ভার্ব। পরেরটা দেখি, মিলন রিডস বুক, মিলন বই পড়ে, বাট মিলন কিন্তু বই না। তাহলে এইটার এটা আলাদা, তাহলে এইটা কি, এটা অবজেক্ট, এটা অবজেক্ট, আর এটা হচ্ছে transitive verb. Milon is happy, Milon হয় সুখী, তাহলে মিলন আর সুখী একই কাহিনী, কিন্তু একই ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে এই হ্যাপিটা একটা কমপ্লিমেন্ট আর ইজটা হচ্ছে একটা transitive. Bani Education ও বাণী জব কোচিং এর পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ভিডিওতে স্বাগত জানাই। আমি আজকে আলোচনা করব ভার্বের দ্বিতীয় ক্লাসটি নিয়ে। ভার্বের আজকের ক্লাসে থাকবে ট্রানজিটিভ ও ইনট্রানজিটিভ ভার্বের আলোচনা, অর্থাৎ এটি ফাইনাইট ভার্বের অংশ। আমি একটু দেখাবো যে transitive ভার্ব আর intransitive ভার্ব কীভাবে চেনা যায়। তো অধিকাংশ সময় দেখা যায় পরীক্ষায় আসতে which is a transitive, which is a intransitive, বা নিচের কোন ভার্বটি intransitive ভার্ব বা নিচের কোনটি transitive ভার্ব। এটা খুবই গুরুত্বপূর্ণ, আলোচনাটা একটু সুন্দরভাবে দেখতে হবে। তো আমি একটু দেখব যে transitive ভার্বটা কি। Transitive ভার্ব অবজেক্ট গ্রহণ করে, অবজেক্ট গ্রহণ করে। আর অর্থাৎ transitive ভার্বের যে স্ট্রাকচারটা রয়েছে সেটা হচ্ছে subject plus verb plus object, এটা হচ্ছে মূলত transitive ভার্ব। আর intransitive ভার্বটা হচ্ছে অবজেক্ট ছাড়াই intransitive ভার্ব অর্থ প্রকাশ করে, সেক্ষেত্রে intransitive ভার্ব একটা কমপ্লিমেন্ট গ্রহণ করে। যেমন দেখেন, আমি যদি বলি intransitive ভার্ব, তাহলে intransitive ভার্ব কমপ্লিমেন্ট গ্রহণ করে, কমপ্লিমেন্ট গ্রহণ করে। এই কমপ্লিমেন্ট অর্থ হচ্ছে পরিপূরক। আচ্ছা, আমি দেখাবো যে ব্যাপারটা কি। তো আমি প্রথমে একটু transitive ভার্বটা নিয়ে আলোচনা করব। ট্রানজিটিভটা কি? ট্রানজিটিভটা একেবারেই সহজ, অর্থাৎ অবজেক্ট গ্রহণ করে, যেটা অবজেক্ট ছাড়া যে ভার্ব অর্থ প্রকাশ করতে পারে না তাকে transitive ভার্ব বলে। যেমন দেখেন, আমি যদি বলি যে I love mother, আমি মাকে ভালোবাসি। তো এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমি যদি বলি I love, আমি ভালোবাসি, অর্থ সম্পূর্ণ করতে পারতেছে না, কিন্তু যখন সে মাদারকে নেবে, অর্থাৎ একটি অবজেক্টকে নেবে, তখন এটা এই অবজেক্টটা নেওয়ার জন্য এই লাভটা হচ্ছে একটা transitive ভার্ব, ঠিক আছে? যেমন আমি যদি বলি I eat rice, I eat rice, এখানে I eat রাইসটা এখানে রাইস অবজেক্ট, আমি ভাত খাই, কি খাই? ভাত খাই। তো এখানে রাইস অবজেক্ট গ্রহণ করলো, আর এই ইটটা হচ্ছে একটা transitive ভার্ব, ইটটা transitive ভার্ব। তাহলে এভাবে আমি I play football, ঠিক আছে, এই ধরনের যে অবজেক্ট যে গ্রহণ যেগুলো করবে এগুলো transitive ভার্ব। intransitive ভার্বটা কি একটু আলোচনা করব। intransitive ভার্বটা কি?
তাহলে transitive ভার্বটা অবজেক্ট গ্রহণ করে আর ইনট্রানজিটিভ ভার্বটা কমপ্লিমেন্ট গ্রহণ করে। যেমন দেখেন আমি যদি এখানে বলি গো দেয়ার, গো দেয়ার, সেখানে যাব, তো এখানে গোটা এই দেয়ার হচ্ছে কমপ্লিমেন্ট, গো এর কমপ্লিমেন্ট, অর্থাৎ এটা হচ্ছে একটা এই গো দেয়ার কিন্তু এটা কখনোই অবজেক্ট না, এটা অবজেক্ট নয়, এ কারণে এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব। যেমন দেখেন আমি যদি এভাবে বলি যে I eat, আমি খাই, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কমপ্লিমেন্ট ছাড়াও ইনট্রানজিটিভ ভার্ব অর্থ প্রকাশ করতে পারে, অর্থাৎ অবজেক্ট গ্রহণ না করলেই সেটা কমপ্লিমেন্ট, অর্থাৎ অবজেক্ট ছাড়া সরি অবজেক্ট গ্রহণ না করলেই সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এখন এখানে একটা কথা হচ্ছে যে কমপ্লিমেন্টটা আসলে কি, দেখেন কমপ্লিমেন্টটা আসলে কি, অবজেক্টটা আসলে কি, এটা নিয়ে একটু আলোচনা করব। তাহলে আমি একটু অবজেক্ট নিয়ে আলোচনা করব, কমপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব। কমপ্লিমেন্ট মনে রাখবেন, ইনট্রানজিটিভ ভার্বের যে অংশটা কমপ্লিমেন্ট গ্রহণ করে, যে ভার্বটা কমপ্লিমেন্ট গ্রহণ করে তাকে কপুলেটিভ ভার্ব বলে। ইনট্রানজিটিভের একটা অংশ হচ্ছে, ইনট্রানজিটিভ ভার্বকে তিন ভাগে ভাগ করা যায়, কপুলেটিভ, কগনেট, পজিটিভ। তো কপুলেটিভ অংশটা মূলত কমপ্লিমেন্ট গ্রহণ করে, আর অবজেক্ট যেটা গ্রহণ করে সেটা ডিরেক্টলি transitive ভার্ব হয়। তাহলে অবজেক্ট আকারে কি কি থাকে আমরা সবাই জানি, অবজেক্ট আকারে থাকে নাউন অথবা প্রোনাউন, আর কমপ্লিমেন্ট আকারে থাকে নাউন অথবা প্রোনাউন থাকে। আর কমপ্লিমেন্ট আকারে যেটা থাকে সেটা হচ্ছে মূলত এখানে নাউনও থাকতে পারে, আবার প্রোনাউনও থাকতে পারে, আবার অ্যাডভার্ব থাকতে পারে, আবার অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতে পারে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতে পারে, অ্যাডভার্ব, প্রোনাউন, নাউন। এখন অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকলে আমাদের খুব বেশি ঝামেলা হবে না, কিন্তু নাউন প্রোনাউন থাকলে ঝামেলা হবে। কেন ঝামেলা হবে? কারণ নাউন প্রোনাউন তো অবজেক্ট আকারেও থাকে, আবার নাউন প্রোনাউন তো এই কমপ্লিমেন্ট আকারেও থাকে। এখন আমি কিভাবে বুঝবো যে এই নাউনটা অবজেক্ট না কমপ্লিমেন্ট? যদি আমি কমপ্লিমেন্ট বুঝি তাহলে তো এটা ইনট্রানজিটিভ ভার্ব হবে বা কপুলেটিভ ভার্ব হবে, আর যদি নাউনটা অবজেক্ট আকারে থাকে তাহলে সেটা transitive ভার্ব হবে। কথাগুলো ভালো করে বুঝতে হবে। এখন আমি একটু ইনট্রানজিটিভ ভার্বটা দেখি। ইনট্রানজিটিভ ভার্ব প্রথমে, intransitive ভার্ব, intransitive অথবা কপুলেটিভ, intransitive অথবা কপুলেটিভ, এটা একটু দেখি। আমি এখানে লিখলাম The door opened automatically, automatically, the door opened automatically. এখানে অটোমেটিক্যালি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা হচ্ছে অ্যাডভার্ব। তো the door opened automatically এটা অ্যাডভার্ব। তাহলে আমার ওপেন্ড যে ভার্বটা রয়েছে এটা ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ ভার্ব অথবা কপুলেটিভ ভার্ব বলতে পারি, ইনট্রানজিটিভ ভার্বের কপুলেটিভ অংশ বলতে পারি, কারণ এটা অ্যাডভার্ব, আমি দেখলেই বুঝতে পারতেছি অটোমেটিক্যালি অ্যাডভার্ব। যেমন দেখেন আমি যদি এভাবে বলি they grow strong, এখানে স্ট্রংটা একটা কমপ্লিমেন্টের কাজ করতেছে, এটা অ্যাডভার্ব অথবা কমপ্লিমেন্টের কাজ করতেছে। সুতরাং গ্রো এখানে ইনট্রানজিটিভ ভার্ব, কারণ এই স্ট্রং কিন্তু নাউন বা প্রোনাউন না, এটা কিন্তু adverb. Are the door opened automatically এটাও কিন্তু অ্যাডভার্ব। তাহলে এটা আমি খুব সহজে আইডেন্টিফাই করতে পারতেছি যে এটা একটা কপুলেটিভ ভার্ব বা ইনট্রানজিটিভ ভার্ব। কিন্তু কেসটা হচ্ছে যখন আমি এই যে কমপ্লিমেন্ট আকারে যখন অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতেছে তখন আমি সরাসরি বুঝতে পারতেছি যে ইনট্রানজিটিভ ভার্ব বা কপুলেটিভ ভার্ব। কিন্তু যখন নাউন বা প্রোনাউন থাকবে তখন আমি কিভাবে বুঝবো যে এটা কপুলেটিভ নাকি transitive? এটা হচ্ছে আলোচনার বিষয়। এটা আমি একটু ক্লিয়ার করে দেখাবো। লিখলাম I know Milon, I am Milon, Milon reads book. আমি এখানে লিখলাম I am happy. এই চারটা সেন্টেন্স একটু ফলো করি আমি। এখানে দেখেন I know মিলন, আমি মিলনকে চিনি। তাহলে আমি আর মিলন এক ব্যক্তি কিন্তু নয়। I know মিলন, আমি মিলনকে চিনি। তাহলে আমি আর মিলন এ কিন্তু এক ব্যক্তি না। আমি মিলনকে চিনি কিন্তু আমি তো মিলন না। তাহলে এই যে সাবজেক্ট আর এই যে বিষয়টা এটা কিন্তু একই না, একই না। যখন একই না হবে এই মিলন কিন্তু নাউন, এখানে এই মিলন নাউন, এই মিলন নাউন, এই বুকও নাউন। তো এর একটু দেখবো আমি যে I know মিলন, আমি মিলনকে চিনি, আমি মিলনকে চিনি, কিন্তু আমি মিলন না, একই না। যদি একই না হয় এইটা হবে অবজেক্ট, এই নাউনটা হবে অবজেক্ট, আর নোটা হয়ে যাবে transitive ভার্ব।
আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন, I am মিলন, আমি হই মিলন, আমি হই মিলন। এখানে আমি আর মিলন একই ব্যক্তি, কিন্তু এখানে আমি আর এই মিলন একই ব্যক্তি। মিলন কিন্তু একটা নাউন, এখানেও মিলন নাউন ছিল, এখানেও মিলন নাউন, কিন্তু আমি এখানে মিলন আর আমি এক ছিলাম না, আর এখানে আমি মিলন একই ব্যক্তি। এখানে আমি আর মিলন একই হওয়ায় এই মিলনটা হচ্ছে এখানে মূলত কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। সুতরাং এম যে রয়েছে, এম, এই এমটা হচ্ছে এখানে কপুলেটিভ ভার্ব, কপুলেটিভ অথবা ইনট্রানজিটিভ ভার্ব। আশা করি বুঝতে পারছেন, কপুলেটিভ অথবা ইনট্রানজিটিভ। এখন মিলন রিডস বুক, এখানে মিলন আর বুক এক না, কিন্তু এক বিষয় না। এখানে নাউনটা হবে অবজেক্ট আর এই রিডসটা হবে একটা transitive ভার্ব। এখন I am happy, আমি হই সুখী, সুখী কে? আমি আর সুখী একই ব্যক্তি, কিন্তু এখানে একই ব্যক্তি, তাহলে এইটা হবে কমপ্লিমেন্ট, আর এম যে আছে এটা হবে কপুলেটিভ ভার্ব অথবা ইনট্রানজিটিভ ভার্ব। আমি আশা করি বুঝতে পারছেন। যখন নাউন প্রোনাউন কখন কমপ্লিমেন্ট আকারে থাকে আর কখন অবজেক্ট আকারে থাকে, এটা আশা করি বুঝতে পারছেন। যখন সাবজেক্ট আর অবজেক্ট, সাবজেক্ট আর শেষের অংশ নাউন যখন একই হবে, তখন ওই নাউনটা হয়ে যাবে কমপ্লিমেন্ট এবং ভার্বটা হয়ে যাবে কপুলেটিভ বা ইনট্রানজিটিভ। আর যখন সাবজেক্ট আর ওই নাউন আলাদা আলাদা ব্যক্তি হবে, তখন ওই নাউনটা হয়ে যাবে অবজেক্ট আর ভার্বটা হয়ে যাবে transitive ভার্ব। আমি আশা করি transitive ও ইনট্রানজিটিভের কাহিনীটা বুঝতে পারছেন খুব সহজে। আর যদি না বুঝতে পারেন তাহলে ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি বোঝাই দিব, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের transitive ও intransitive শেখার নতুন একটা বিষয়। তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। পরের একটি ভিডিও যেতে আপনাদের সবার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।